সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। এখন শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের চিন্তা চেতনা করিতেছেন যে শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে একজন ফেসিবাদ এবং একজন স্বৈরাশাসক হয়ে এই দেশ থেকে চলে গেছেন। এখন স্বৈরাচার এবং ফেসিস কারা বলেন, ওনাকে কেন এই ধরনের গালাগালি করেন? একমাত্র যিনি চলে গেছেন তিনি ভালো করে জানেন, আর যারা গালাগালি করিতেছেন তারাও এই ব্যাপারে ভালোই জানেন। কিন্তু রাজনীতির মাঠে খেলতে গেলে একজনকে আরেকজন কখনো দেখতে পারে না। সাধারণ গ্রামের একটা ওয়ার্ড মেম্বারের কথাই বলি, আগে যদি দুইজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে নির্বাচনের আগে, যদি দুইটা বন্ধু যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে দেখা যাচ্ছে এক বন্ধু আরেক বন্ধুর সাথে কথাই বলে না, যে এই বন্ধু সেই বন্ধুর বদনাম বলতেছে, কিন্তু তারা দুজন একসাথেই রয়েছে, তার দোষ সে বলতেছে, হ্যাঁ দোষ সে বলতেছে। এমন ধরনের ঘটনা আমরা দেখেছি যে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতেও দেখা গেল তারা একজন আরেকজন দেখতে পারে না। এখন এটি হলো সাধারণ গ্রামের ওয়ার্ড মেম্বারের কথা বলেছি, আবার চেয়ারম্যান প্রার্থীও এমনই, এমপি প্রার্থী এমনই। এখন দেখা যাচ্ছে এমনই পরিস্থিতি যে বাংলাদেশের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। ভারতে উনি একজন রাষ্ট্রীয় মেহমান হিসেবে এখনো আছেন। বাংলাদেশ থেকে ওনার যে পাসপোর্টগুলো আছে সবগুলো পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে এবং শেখ হাসিনার নামে একশো আটটি হত্যা মামলা হয়েছে। এর মধ্যে ষোলোটি হত্যা মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রক্রিয়াধীন রয়েছে, বিচার কাজ শুরু হয়ে গেছে। এখন ওনার নামে যদি এত মামলা থাকে, উনি নিজে হাতে খুন না করলেও একদম হত্যা মামলা হয়ে গেল। এখন উনি যেইভাবে কাজ করতে বলেছে তার এমপি মন্ত্রীরা সেইভাবে কাজ করেছে, এই জন্য উনিও তাদের সাথে জড়িত, হত্যা মামলার সাথে জড়িত হয়ে গেলেন। আজকে এখানে আজকে যে কথাগুলো উঠে এসেছে যে বাংলাদেশের যে আগামী দিনের নির্বাচনী ভবিষ্যৎ, এই নির্বাচনে কি শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ, এটা কি তারা এই অংশগ্রহণ করতে পারবে কিনা, এটাও কিন্তু এখনো শিওর হচ্ছে না। কেননা আওয়ামী লীগকে বর্তমানে এই বাংলাদেশের মাটিতে ঢুকতেই দিবে না। এখন বাংলাদেশের পরিস্থিতি তো দেখতেই পারছেন, আওয়ামী লীগের নাম নিলেই মাঠে আন্দোলন শুরু হয়ে যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন রাত্র নয়টায় উনি একটা ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। সেই ভাষণকে কেন্দ্র করে কিন্তু শেখ হাসিনার যে তার বাবার ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি এটা ভাঙা হয়ে গেছে এবং তার স্বামীর যে ধানমন্ডি পাঁচ নম্বরে যে বাড়িটি পুতুল জয়ের নামে দেওয়া, সেই বাড়িটিও ভেঙে চৌচির করে দিয়েছে। এখন এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি এমন ধরনের পরিস্থিতি বাংলাদেশে ঘটে যে ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝাই গেল যে ফ্যাসিস্ট সরকার এই দেশে আসতে পারবে না। এখন অনেক রকমের গালাগালি করে বলেন যে স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট, সে এই দেশে আসতে পারবে না, ফ্যাসিস্ট শেখ হাসিনা। আজকে দেখা গেল যে এখানে যে কথাগুলো উঠে এসেছে, আমরা দেখে আসি এখানে যে শেখ হাসিনার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে পারে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর এর অনুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। রাজনীতিতে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎকে নিয়ে শঙ্কায় ফেলে দিল এই প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত এগারো অক্টোবর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে দুই তিনটি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত একশো আটটি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ষোলোটি ট্রাইব্যুনালে গেছে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ বিষয়ে কথা বলেন। সরকার নিয়ন্ত্রিত বার্তা সংস্থা বাসসকে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন শেখ হাসিনা অদূর ভবিষ্যতে আর কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এমনটাই তারা বলেছেন। এখন কি বোঝা গেল, শেখ হাসিনার ভবিষ্যৎ অনিশ্চিত, এটাই বোঝা গেল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।